আপনি কি আপনার ফেসে acne কিংবা ব্রণে ভুগছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to medicine life BD. আজকের ভিডিওতে আমরা এই ক্রিমটির বিস্তারিত আলোচনা করব, সাথে আলোচনা করব যে কেন এই ক্রিমটি ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন, এই ক্রিমটি ব্যবহারের সাইড ইফেক্ট কী, এই ক্রিমটি কিভাবে সংরক্ষণ করবেন, এই ক্রিমটি কোথায় পাবেন এবং এই ক্রিমটির বাজার মূল্য কত। তো এই সম্পূর্ণ তথ্য পেতে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, আপনি চাইলে এই মেডিসিনটি অর্ডার করতে পারবেন। ব্রণ কিংবা acne আমাদের ফেসের সৌন্দর্য নষ্ট করার জন্য অন্যতম একটি কারণ। আমরা আমাদের ফেসের সৌন্দর্য ঠিক রাখার জন্য অনেকে অনেক ধরনের ক্রিম, ময়শ্চারাইজার বা সিরাম ইউজ করে থাকে, যা অনেক সময় ফেসে স্যুট করে না, বা অনেকে কোনো কিছু ব্যবহার করে না, তারপরও স্কিনে বিভিন্ন রকমের ব্রণ কিংবা acne তৈরি হয়। অনেক সময় এইসব একনিগুলোতে ব্যথা থাকে, অনেক সময় একনিতে কোনো ব্যথা থাকে না। তো এই একনিগুলো আস্তে আস্তে পরবর্তীতে ফেসের ডার্ক স্পট তৈরি করে। তো আজকে আমি একটি বাজেট ফ্রেন্ডলি ক্রিম নিয়ে আলোচনা করব, যার নাম হচ্ছে retigel. এর জেনেরিক নেম হচ্ছে isotretinoin. সাধারণত যাদের মুখে ব্রণ কিংবা acne উঠে এবং একনিতে অনেক সময় ব্যথা থাকতে পারে অথবা ব্যথা নাও থাকতে পারে, এই ধরনের একনিতে এই ক্রিমটি ব্যবহারের জন্য ডাক্তাররা সাজেস্ট করে থাকেন। এখন আমরা আলোচনা করব এই ক্রিমটি কিভাবে ব্যবহার করতে হবে। সাধারণত এই ক্রিমটি রাতে ঘুমানোর সময় ব্যবহার করতে হবে। কোথায় ব্যবহার করবেন? আপনার যেই ব্রণ কিংবা acne রয়েছে সেই acne বা ব্রণের উপরে ব্যবহার করবেন এবং সেটা অ্যাক্টিভ হতে হবে, অর্থাৎ ব্রণটি মাত্র উঠেছে সেই ব্রণের উপর এই ক্রিমটি হালকা করে ব্যবহার করে শুয়ে থাকবেন, রাতে ঘুমিয়ে পড়বেন, সকালবেলায় উঠে সুন্দর করে ফেসটা ধুয়ে ফেলবেন। এখন কথা হচ্ছে অনেকে চিন্তা করে যে না, আমি দিনে একবার না, আমি দিনে দুইবার ব্যবহার করব। তবে সাবধান, এই ক্রিমটি ব্যবহার করে সূর্যের আলোর দিকে যাওয়া যাবে না, কারণ এই সূর্যের আলোতে এই ক্রিমটি রিয়েকশন করতে পারে। সো সেই জন্য এই ক্রিমটি শুধুমাত্র রাতে ব্যবহার করাটাই উত্তম এবং আপনি পুরো ফেসে ব্যবহার করবেন না। যেখানে যেখানে আপনার acne রয়েছে বা ব্রণ রয়েছে শুধুমাত্র সেইখানে এই ক্রিমটি ব্যবহার করবেন। এখন আসা যাক এই ক্রিমটি ব্যবহারের সতর্কতা নিয়ে। এই ক্রিমটি শুধুমাত্র আপনি ফেসে ব্যবহার করতে পারবেন অথবা ব্রণের উপরে ব্যবহার করতে পারবেন। আপনার মুখের ভিতরে অথবা চোখে এইসব সেন্সিটিভ কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন না। আবার এমন অনেক সময় হয়ে থাকে যে যেখানে ব্রণ ওঠে সেখানে অনেক সময় একজিমার সমস্যা থাকতে পারে বা চুলকানির সমস্যা থাকতে পারে, এই ধরনের সমস্যা যদি থাকে ব্রণের সাথে, তাহলে এই ক্রিমটি ব্যবহার করা যাবে না। এছাড়া যাদের এই গ্রুপটির প্রতি isotretinoin গ্রুপটির সাথে সংবেদনশীলতা রয়েছে, অর্থাৎ এই গ্রুপের কোনো মেডিসিন বা ক্রিম ব্যবহার করলে যাদের স্কিনে র্যাশ হয় অথবা স্কিন জ্বালা পোড়া করে, তারা এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন না। তো এই ক্রিমটি ব্যবহারের ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যেমনটা হচ্ছে, এই ক্রিমটি ব্যবহারের পর যদি জ্বালা পোড়া শুরু হয়, অনেক সময় ব্রণে এই ক্রিমটি অ্যাপ্লাই করার পর জ্বালা পোড়া তৈরি হতে পারে, সেই ক্ষেত্রে সাথে সাথে মুখটা ধুয়ে ফেলবেন, অর্থাৎ ওই ক্রিমটি আপনার স্কিনের সাথে স্যুট করছে না। এবং আমি একটু আগেও বলেছি, এই ক্রিমটি একনির উপরে ব্যবহার করে আপনি সূর্যের আলোতে যেতে পারবেন না, অর্থাৎ অবশ্যই আপনাকে রাতে এই ক্রিমটি ব্যবহার করতে হবে। আপনি রাতে ক্রিমটি আপনার একনির উপরে দিয়ে আপনি ঘুমিয়ে পড়বেন, সকালবেলায় উঠে সুন্দর করে মুখটি ফ্রেশ করে নেবেন। এখন আসা যাক গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এই ক্রিমটি ব্যবহার করা যাবে নাকি। সাধারণত গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে মেয়েদের বডিতে একটি হরমোনাল চেঞ্জ আসে, তো যার কারণে এই ক্রিমটি সেই ক্ষেত্রে ব্যবহার করলে একটু রিয়েকশন দিতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এই ক্রিমটি ব্যবহার থেকে বিরত থাকতে হবে। আর যদি ব্যবহার করতেই হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই একজন ভালো ডার্মাটোলজিস্টের সাথেই যোগাযোগ করতে হবে, তারপর এই ক্রিমটি ব্যবহার করতে হবে। এখন আমরা আলোচনা করবো এই ক্রিমটি আপনি কীভাবে সংরক্ষণ করবেন। এই ক্রিমটি আলো থেকে দূরে, অন্ধকার এবং শুষ্ক স্থানে রাখতে হবে। তার মানে এই না যে এই ক্রিমটি ফ্রিজে রাখতে হবে। আপনি আপনার যে কোনো বক্সে বা ড্রয়ারের ভিতর এই ক্রিমটি রাখবেন। নর্মালি এই ক্রিমটি অন্যান্য ক্রিম যেভাবে রাখা হয় সেভাবে এই ক্রিমটি রাখবেন এবং বাচ্চাদের নাগালের বাইরে রাখতে হবে। তো এখন আমরা আলোচনা করব এই ক্রিমটির বাজার মূল্য কত। আমি প্রথমেই বলেছি এটি একটি খুবই কার্যকরী বাজেট ফ্রেন্ডলি একটি ক্রিম। এই ক্রিমটির বাজার মূল্য মাত্র 200 টাকা। আপনি যে কোনো ফার্মেসিতে এই ক্রিমটি পাবেন। এই ক্রিমটি প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে ইউনিমেড ইউনিহেলথ, খুবই ভালো একটি কোম্পানি। আপনি যে কোনো ফার্মেসিতে গেলেই এই ক্রিমটি পাবেন। তবে অবশ্যই এই ক্রিমটি ব্যবহারের পূর্বে যে কোনো ডক্টরের সাথে যোগাযোগ করবেন।